নমস্কার সুধী দর্শকবৃন্দ, দীর্ঘ দুদিন পরে আবার আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছি। অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে তারা ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, ধার করে ফেলেছেন এবং এর কি প্রতিকার, কিভাবে আমরা মুক্তি পাব, এটা জানা অত্যন্ত জরুরি। মানুষের আয় রোজগার যদি কম থাকে, তার তুলনায় খরচ বেশি থাকে, সংসারিক চাপ বেশি থাকে, তবে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং হয়ও। তবে এগুলো অনেক সময় সাময়িক হয়, অল্প কিছুদিনের জন্য হয়, আবার কোনো কোনোটা দীর্ঘদিন এইভাবে ঋণগ্রস্ত থাকতে হয়। অনেকে তো অনেক টাকা ঋণ করে আত্মঘাতীও হয়ে যায়, এটাও ঘটনা। এখন কথা হচ্ছে এদের জন্যে দায়ী মুখ্যত রাহু, কেতু, এমনকি শনিও কিছু অংশে দায়ী থাকে। এইসব গ্রহগুলোকে যদি একটু শান্ত রাখা যায়, ঈশ্বরের চরণে যদি নিজেকে ঠিকমতোভাবে সঁপে দেওয়া যায়, তবে মানুষ কিছুটা হলেও নিষ্কৃতি পায়। শুধু এইসব করলেই হবে না, যেমন কিছু গ্রহমূল আছে সেগুলো ধারণ করতে হবে, কিছু রত্ন আছে। রত্ন ধারণ করা তো প্রায় সম্ভব হয় না, কারণ তার নিজেই ঋণগ্রস্ত, তারপরে আবার রত্ন ধারণ করতে গেলে অনেকগুলো টাকার ব্যাপার হয়, তো তাই এগুলো করা তার পক্ষে সম্ভব হয় না। তাই গ্রহমূল এবং কিছু উপাচার আমি বলে দিচ্ছি, সেগুলো করলে আপনি অনেকটা মুক্তি পাবেন। যেমন কালো তিল, কালো তিল দোকান থেকে কিনে আনবেন, অল্প পরিমাণে নিয়ে এসে বাড়িতে কোনো ধাতুর পাত্রে নয়, কাঁচের বাটি, পাথর বাটি বা কাপে ওটা ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে দেখবেন কিছু তিল ভেসে গেছে। এই ভাসা তিলগুলোকে আপনারা ফেলে দেবেন, ওগুলো হচ্ছে মরা তিল। যেগুলো ডুবে যায় সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটু রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে আপনি প্রতিদিন সকালে খালি পেটে ছটা সাতটা করে দানা মুখে দিয়ে জল দিয়ে গিলে খাবেন, চিবা চেবাবেন না। এতেও আপনি অনেকটা ঋণমুক্ত হবেন। এরপরে রয়েছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, এই লঙ্কা তিনটে লঙ্কা, একটি দক্ষিণ দিকে, একটি উত্তর দিকে, একটি পূর্ব দিকে গিয়ে রেখে দিয়ে আসবেন। এবং এগুলো দেখে নেবেন লঙ্কাগুলো যেন পোকা লাগা বা পচা না হয়, পরিষ্কার সুন্দর লঙ্কা তিনটে নিয়ে রেখে আসবেন। একটা দক্ষিণ দিকে, একটা পূর্ব দিকে, একটা উত্তর দিকে রাখবেন। দেখবেন আপনি অনেকটা ঋণগ্রস্ত থেকে মুক্ত হয়েছেন। এটা একটা অভিশাপ, ঋণগ্রস্ত হওয়াটা একটা অভিশাপ। এরা এগুলো মানুষের অভিশাপের ফলেই বেশি হয়। আগেকার দিনের কেউ যদি খুব মনে দুঃখ পেত তাহলে বলতো, তোর ঘরে উকিল ঢুকবে, তোর ঘরে ডাক্তার ঢুকবে, তার মানে কি সে ঋণগ্রস্ত হয়ে পড়বে। এইসবগুলো এরা ঢুকলেই মানুষ ঋণগ্রস্ত হয়ে পড়ে। আমার কাছে অনেকেই জানতে চাইছেন এই ঋণগ্রস্ত কেন হয় মানুষের, কেন ঋণ ঋণগ্রস্ত হয়ে পড়ছেন সে। ঋণগ্রস্ত হয় মুখ্যত দুটো কারণে, একটা হচ্ছে রোজগার কম বেশি খরচ, আর একটা হচ্ছে রোজগার ঠিক থাকলেও অতিরিক্ত খরচ করার দরুন ঋণগ্রস্ত হয়ে পড়ে। এগুলো এগুলো অনেকের তো নেশার মতো দাঁড়িয়ে যায়, ঋণ একটা নেশার মতো দাঁড়িয়ে যায়, ঋণের পর ঋণ নিয়েই যায়, ঋণের পর ঋণ নিয়েই যায়, কিভাবে শোধ করবে সে তিনি সে জানে না, কিন্তু নিয়ে যাচ্ছে। এগুলো থেকে বিরক্ত বিরত থাকতে হবে। আপনারা রোজগারটাকে বাড়ানোর চেষ্টা করুন, অল্প অল্প করে ঋণ শোধ করার চেষ্টা করুন, ঈশ্বরের শরণাপন্ন হন, কুবের দেবতার মন্ত্র মন্ত্র জপ করুন। প্রতিদিন সকালবেলা উঠে সূর্যদেবকে প্রণাম করুন, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় সাতবার উচ্চারণ করুন মন থেকে, দেখবেন অনেক কিছু থেকে মুক্তি পাবেন আপনি। সাতবার উচ্চারণ করুন ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, ঋণগ্রস্ত হতে মুক্তি পাবেন। এগুলো খুব একটা কঠিন কাজ না, যে কেউ করতে পারে, যে কেউ করণীয় আছে, আপনারা করে দেখুন। না পেলে আমাকে কমেন্ট করে জানাবেন, বলবেন। আমার চ্যানেলটাকে যদি ভালো থাকে, যদি নতুন হন তবে এটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। এ ব্যাপারে আরও একটা কথা বলি, যাদের সামর্থ্য আছে তারা আট থেকে দশ রতি শিলনি গোমেদ, সিংহলি গোমেদ, আট থেকে দশ রতি ডান হাতের এই আঙুলে, এই আঙুলে ধারণ করুন, ডান হাতের, দেখবেন ঋণমুক্ত অনেকটা আপনি হয়ে যাবেন। এগুলো একটু কষ্ট করে হলেও করতে হবে, যদিও এখনো এগুলো সাধ্যের মধ্যে আছে আপনাদের কেনার, তাই বলছি আপনারা এগুলো করুন, দেখবেন ঋণমুক্ত হবেন। আমি আশা করি যারা আমার কাছে জানতে চাইছিলেন যে আমি কিভাবে ঋণমুক্ত হব, আমাকে বলুন, আমাদের বলুন, সেই জন্যেই আজকের এই এটা বলছি আমি। নমস্কার, আপনারা ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।